কাকির মাথায় প্রচুর বুদ্ধি আর আমার মাথায় কচুর বুদ্ধি। এই স্বাধীনতাটা কিন্তু সবার বাড়িতে পাওয়া যায় না, ভাবে আমি মানাও করতে পারি না, নিজেই কুল কিনারা কিছু পাইতেছি না। কিন্তু একটা সমস্যা ধরা পড়েছে, সেটা হলো তো একবার ইচ্ছা হয়েছিল আর কি বেলকুনিতে বাগান করার। খান সাহেব তো এখন আমাকে সব সময় বলে এইসব কাজ তুমি করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি গার্ডেনে, এখান থেকে কিছু খেজুর পাতা কাটবো। আর খেজুর পাতা দিয়ে কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই খেজুর পাতার বুদ্ধিটা হয়েছে কাকির মাথায় থেকে আসছে। কাকির মাথায় প্রচুর বুদ্ধি আর আমার মাথায় কচুর বুদ্ধি। এখন প্রচুর আর কচুর মধ্যে কিন্তু তফাৎ আছে। আমার মাথায় তেমন একটা বুদ্ধি নেই। অনেকে বলে আমার মাথায় নাকি প্রচুর বুদ্ধি, আসলে কিন্তু তা না। আমি একদম বোকা শোখা একজন মানুষ, সব জায়গায় ধোকা খাই, সবার কাছ থেকে প্রতারিত হই, তো সেরকম একজন মানুষ। এই যে খেজুর পাতাগুলো দেখছেন, এগুলো যখন এই রাস্তা দিয়ে হাঁটা হয় তখন মুখে এসে লাগে। আর এগুলোর ভিতরে কিন্তু প্রচুর কাঁটা, ধরতে গেলে কাটতে গেলে যেভাবেই হোক মানে কাটার আঘাত খেতেই হবে। তো আমি অনেক কষ্ট করে কাটছিলাম। আর এই পাতাগুলো যখনই আমি কাটি, কাকি কিন্তু নিয়ে যায়। আমার বাড়িতে যত রকমের পাতা আছে সব উনি নিয়ে যায়। আপনাদের তো কয়েক ভিডিওতে শেয়ার করছি। আর অনেক আগে আমি এই খেজুর পাতা দিয়ে কিন্তু কয়েকটা পাটিও তৈরি করছিলাম, চিকন পাটি, মোটা পাটি। আমার আবার এই ধরনের কাজকর্মের ভিতরে খুব আগ্রহ, আমি চেষ্টা করি, যেটা না পারি সেটাও করার চেষ্টা করি। এখন কিন্তু সে আগের মতো বসে বসে কষ্ট করে কেউ পাটি তৈরি করে না। এখন টাকা দিয়ে মাদুর কিনে নিয়ে আসে, প্লাস্টিকের যে মাদুরগুলো পাওয়া যায় সেগুলো কিনে নিয়ে আসে। এখন সব কিছু রেডিমেড, মানে হাতের কাছে টাকা হলেই কিনতে পাওয়া যায়। আর বিশেষ করে নিজে কেউ এখন কষ্ট করতে চায় না। এখন এমন একটা পর্যায়ে চলে গেছে সব মানুষ, ভাতগুলো চিবিয়ে খেতেও মনে হয় কষ্ট হয়। আর আজকে ভয়েস ওভার করার সময় একটা জিনিস আমি খেয়াল করতেছি, আমার গলার স্বর একটু পর পর পরিবর্তন হচ্ছে। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে, যেমনই লাগুক একটু মানিয়ে নেবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমার কাঁঠাল গাছে অনেক কাঁঠাল চলে আসছে। আর এই কাঁঠাল দিয়ে কিন্তু বৈশাখী করা হয়। যদিও বৈশাখ মাস চলে আসছে, এবছর এখনও কাঁঠাল কাটা হয় নাই। এর আগে একটা শর্ট ভিডিওতে কাঁঠাল কাটা আপনাদের সাথে শেয়ার করছিলাম। ওই গাছটা আমি বিক্রি করে দিয়েছি, ওই লোকটা কাঁঠাল কেটে নিয়ে গেছে তার জন্য। আমার এই বৈশাখী কাঁঠাল গাছ থেকে এখনও কাঁঠাল পাড়া হয় নাই। আর এই গাছের কাঁঠাল মাশাল্লাহ রাজা বাদশা ফকির মিসকিন সবাই খায়। এই গাছের কাঁঠাল যে একবার খেয়েছে সে বারবার করে খেতে চায়। তো এটাই হয়েছে অবস্থা। আমাদের এলাকায় একটা ঢাকেশ্বরী মিষ্টান্ন ভাণ্ডার আছে, তো ওখানে সুন্দর সুন্দর রসগোল্লা তৈরি করা হয়, সেই রসগোল্লার মতোই হয়েছে আমার এই কাঁঠাল গাছের কাঁঠাল। সেজন্যই আর কি সবাই পছন্দ করে। আমার বাসায় যখন এই বিল্ডিংয়ে কাজ করলাম তখন মিস্ত্রিরা একা একা গাছে উঠে কাঁঠালগুলো পেরে বস্তা ভরে বাসায় নিয়ে যেত। এই যে একটা স্বাধীনতা, নিজের হাতে সবাই কাঁঠাল পেরে নিতে পারতেছে, এই স্বাধীনতাটা কিন্তু সবার বাড়িতে পাওয়া যায় না। এই স্বাধীনতাটা শুধু আমার বাসায় মেলে। তো যাই হোক, অনেক কথা বললাম। এই যে টগর গাছটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এর আগেও আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি। এই গাছের ফুলগুলো এত সুবাসিত, মানে আমাকে মুগ্ধ করে, আমার ভালো লাগে। আর এই যে এই পাশে দেখতে পাচ্ছেন কচু পাতাটা ভেঙে গেছে। তো এখন থেকে যেটা ভেঙে যাবে আমিও এভাবে ভেঙে ফেলবো। অনেক মহিলারা আসে আমার এই মিনি গার্ডেনে, এসে তারপর ছবি তোলার চেষ্টা করে এই পাতার উপরে বসে। তো চিন্তা করেন, এই ভদ্র মহিলাদের জন্য আমার কোনো জিনিসই ঠিক থাকে না, সেরকমভাবে আমি মানাও করতে পারি না। বাচ্চা কাচ্চা বড় ছোট সবাই যারা আসে মানে প্রতিটা জিনিসই নষ্ট করে দিয়ে চলে যায়। অনেকে বলেন যে মেন গেটটা বন্ধ করে রাখার জন্য, আমি কোনো সময় মেন গেট বন্ধ রাখি না, সারাদিন খোলা থাকে। এপাশে দেখতে পাচ্ছেন কাকি কিন্তু কাজ শুরু করে দিয়েছে সেই খেজুরের পাতা দিয়ে। তো এটা কিন্তু অন্যরকম একটা বুদ্ধি, তো এটা আমার মাথায় ছিল না। এর আগে আমি যখন উপরিভাগ ঝাড়ু দিয়েছি তখন শলার ভিতরে লাঠি বেঁধে তারপর ঝাড়ু দিয়েছি, আপনাদের সাথে কিন্তু ভিডিওতে শেয়ারও করছিলাম। আর এবার দেখেন কি সুন্দর একটা বুদ্ধি বের করছে কাকি। এই বুদ্ধিটা কিন্তু আপনারাও কাজে লাগাইতে পারেন, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। এই যে ঝাড়ু মোছার কাজগুলো দেখছেন, এগুলো আমার জন্য এখন হারাম হয়ে গেছে। আমি যদিও করি, মুখে মাস্ক লাগিয়ে তারপরে করতে হয়। তো এর আগে আপনাদের সাথে আমি শেয়ার করছি আমার সমস্যার কথা। আমি সবসময় অসুস্থ থাকি। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিছু হলেও জানেন আমার কি সমস্যা। তো যারা নতুন তারা আমাকে অনেকে প্রশ্ন করতেছেন যে আমার কি সমস্যা, কি হয়েছে। আমি সেরকমভাবে আপনাদের সাথে শেয়ার করতেছি না, কারণ আমি নিজেই কুল কিনারা কিছু পাইতেছি না আর কি। আমার অসুস্থতা আপনাদের সাথে কি আর শেয়ার করব। আমি কয়েকটা ভিডিওতে একদম কোনো কথা বলতেছি না আমার অসুস্থতা নিয়ে, তো আপনাদের ক্লিয়ার করে বলতে পারবো না বিদায়, সেজন্য আমি ভিডিওতে কোনো কথা বলি না। অনেকে অনেক প্রশ্ন করেন, তারপরে একটু বলি, এই যে ধুলাবালির কাজকর্ম এগুলো আমি এখন আর করতে পারি না, যদিও করি মুখে মাস্ক লাগিয়ে করতে হয়। এর আগে খান সাহেবের সাথে আমি ঢাকায় ডাক্তার দেখাইছি, ওখানে গিয়ে ইসিজি করাইছি, ইকো করাইছি, তারপর এন্ডোস্কোপি দিয়েছিল, কিন্তু আমি ভয়ের কারণে এন্ডোস্কোপি করাইনি। আমি এর আগে দুইবার এন্ডোস্কোপি করাইছি, সেখানে এন্ডোস্কোপি করাইতে গিয়ে আমার অনেক মানে কষ্ট হয়েছে, সেজন্য ভয়ে আমি এন্ডোস্কোপি আর করি নাই। আমার মনে হয় পাকস্থলীতে সমস্যা এখনও আছে। আপনারা তো জানেন যে আমার পাকস্থলীতে ঘা ছিল, আর লিভারে ফ্যাট ছিল, তারপর নতুন করে যে বুকে চাপ ধরে থাকা সেজন্য ইসিজি করানো হয়েছে, ইকো করানো হয়েছে, এক্স রে এগুলো করানো হয়েছে। আলহামদুলিল্লাহ হার্টের কোনো সমস্যা হয়নি, সেজন্য আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু একটা সমস্যা ধরা পড়েছে, সেটা হলো ফুসফুসে অ্যালার্জি, প্রচুর পরিমাণ অ্যালার্জি আছে, সেজন্য নাকি বুকে চাপ ধরে থাকে। এক আপু কমেন্ট করছে যে আমারও এই সমস্যা, বুকের ভিতরে চাপ ধরে থাকে। তো চাপ ধরার অনেক রকমের কারণ আছে। লিভারে ফ্যাট থাকলে বুকে চাপ ধরে থাকবে, তারপর বেশি অ্যাসিডিটি থাকলে পরে বুকে চাপ ধরে থাকবে, আবার এই যে ফুসফুসে অ্যালার্জির কারণেও কিন্তু বুকে চাপ ধরে থাকে। শুধু যে হার্টের সমস্যার জন্য বুকে চাপ ধরে থাকবে তা কিন্তু নয়। ওই আপুটাকে বলবো, আপনার যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ডাক্তারের কাছে যেতে পারেন, রিপোর্ট করাইতে পারেন, ডাক্তার যে টেস্টগুলো দেয় সেগুলো রিপোর্ট করাইতে পারেন। আসলে আমার নিজের অসুস্থতা নিয়ে আমি অনেক সমস্যায় আছি, অনেক কষ্টে আছি বলবো। সেরকমভাবে সব কিছু খেতে পারি না, না খেতে না খেতে কিন্তু অনেক ওজন কমে গেছে। এইদিকে আমার কাছে খুব ভালো লাগে যে ওজনটা কমেছে, প্রায় 8-9 কেজির মতো ওজন কমছে। তো এটা আমার জন্য অনেক কিছু। আমি চেষ্টা করব আপনাদের সাথে সম্পূর্ণ শেয়ার করার জন্য। আজকে 8 মাস যাবৎ যে কষ্ট আমি করতেছি সম্পূর্ণভাবে আমি আপনাদের সামনে একদিন তুলে ধরবো। আল্লাহ যদি আমাকে এই রোগ থেকে মুক্ত করে, আমার সাথে কি কি হয়েছে, আমি কি কি সফর করেছি, কতটুকু কষ্ট ভোগ করেছি, কোথায় কোথায় দৌড়াদৌড়ি করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এখন সেরকমভাবে আমি কোনো উপকার পাচ্ছি না, কোনোভাবে কুলকিনারা পাচ্ছি না, সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। অনেকে প্রশ্ন করেন আমি এখন কেমন আছি, আসলে এই কারণ আমি বুঝিয়ে বলতে পারি না আপনাদের, তো সেজন্য কিছু বলি না। তো যাই হোক, অনেক কথা বললাম। আর এই কথা বলতে বলতে কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আজকে সারাদিন কাকি আর আমি অনেক কাজ করেছি। আর আপনাদের তো বললাম এই কাজ করার সময় আমার এখন মাস্ক পরে থাকতে হয়, তো ধরতে গেলে সারাদিনই আজকে মাস্ক পরা ছিলাম, কারণ পাপোশগুলো আমি ধুয়ে দিয়েছি, তারপর কতগুলো কাপড় ছিল সেগুলো ধোয়া হয়েছে, অনেক রকমের কাজকর্ম করছি। আর যেদিন এই কাজগুলো আমি শুরু করি সেদিন মানে সম্পূর্ণ কাজ আমার করতে হবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, সেরকম একটা চিন্তাধারা এসে পড়ে মাথার ভেতরে। আর এই যে সামনে ইমোজিগুলো দেখছেন, এগুলো বেলকনির ভিতরে ছিল। তো একবার ইচ্ছা হয়েছিল আর কি বেলকনিতে বাগান করার, কিন্তু সেরকমভাবে হয়ে ওঠেনি, কারণ আমার বাসায় কিন্তু প্রচুর জায়গা, সেজন্য আমি বেলকনিতে সেরকমভাবে গার্ডেনিং করার ইচ্ছাটা আর পোষণ করতে পারলাম না। সেজন্য বেলকনি থেকে সবগুলো ইমোজি বাহিরে নিয়ে আসছি। তো এগুলোর ভিতরে কি গাছ রোপণ করব সেটা আমি বলতে পারবো না এখন। দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে কোনো রকম পরিষ্কার করেছি ছাদ বাগানটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে কয়েকদিন যাবৎ কিন্তু অনেক রোদ, একদম রোদ, কিন্তু আমাদের এখানে একটু বাতাসও ছিল সাথে সাথে, তো সেই জন্য আর কি গরমটা অনুভব কম হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, আর এই পাশে আমার কবুতরগুলো দেখেন, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে সেজন্য সারিবদ্ধভাবে সুন্দর করে বসে আছে। আমার এই কবুতরগুলো কিন্তু অনেক ভিউয়ার্সরা পছন্দ করেন। আমার কাছেও ভীষণ ভালো লাগে যখন ওরা খাবার দাবার খায়, সুন্দর করে ডাকাডাকি করে, আমার ভীষণ ভালো লাগে। তো এই পাশে রুমগুলোও কিন্তু সুন্দর করে পরিষ্কার করা হয়েছে। যেহেতু সব রুম সব জায়গা পরিষ্কার করা হয়েছে সেজন্য দরজা জানলা সব কিছুই খোলা, সেগুলো বন্ধ করতে হবে। তারপরে যে বাকি কাজগুলো সেগুলো করতে হবে। আর উপরের ছাদে পানি দিতে হবে, অনেক রকমের কাজ আছে। তো আমি একটু হাঁটতে হাঁটতে ক্যান্টিলিভারে চলে আসলাম। এই পাশটাও কিন্তু বেশ পরিষ্কার হয়েছে। তো যখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তখন কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? একদম মন থেকে ফ্রেশ মনে হয়। তো এই পরিষ্কার পরিচ্ছন্নর কাজটাই এখন আমার করা খুব কষ্টকর হয়ে গেছে। খান সাহেব তো এখন আমাকে সব সময় বলে এই সব কাজ তুমি করবে না, গার্ডেনিং করতে পারবে না, যে কাজে ধুলাবালি আছে সেগুলো তুমি করতে পারবে না। যেহেতু গাছ ভালোবাসি, মাস্ক পরে কাজগুলো করতে হয়। ওই দিন যে আমি ছাদে মাটি তুললাম, মাটির কাজ করলাম, তখনও কিন্তু মাস্ক পরা ছিলাম। তারপরে চেষ্টা করব গাছগুলো কমিয়ে আনার জন্য, যেন আমার কষ্ট একটু কম হয়। এরপরে এই যে দেখতে পাচ্ছেন উপরের ছাদে আমি গাছগুলোতে পানি দেওয়ার জন্য আসছি, এসে দেখি সুন্দর একটা চাঁদ। ভাবলাম এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। আজকের মতো এ পর্যন্তই। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।